আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রিয় দর্শকবৃন্দ, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা গুরুত্বপূর্ণ ৫টি আরবি Phrase নিয়ে আলোচনা করব, যেগুলো কোরআনের বিভিন্ন জায়গায় বহুবার ব্যবহৃত হয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, প্রথম যে ফ্রেজটি নিয়ে কথা বলবো সেটি হলো مِنْ دُوْنِ। مِنْ دُوْنِ মানে হলো ব্যতীত, উইদাউট। এটি ১১ নম্বর সূরা, সূরা হুদের ১১৩ নম্বর আয়াত থেকে নেওয়া হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন আউলিয়া সুম্মা লা ইউনসারুন। অর্থাৎ আল্লাহ ছাড়া তোমাদের কোনো অভিভাবক থাকবে না, অতঃপর তোমরা সাহায্যপ্রাপ্ত হবে না। And you have no protectors without Allah and then will not be helped. আর মিন দুনিল্লাহি মানে হলো আল্লাহ ব্যতীত। মিন দুনির পরে যে এসএমটি অর্থাৎ নাউন বা প্রোনাউনটি বলবে সেটি সবসময় মাজরুর হবে। এবারে যে ফ্রেজটি নিয়ে কথা বলবো সেটি হলো বিইজনি। বিইজনি মানে হলো অনুমতি সাপেক্ষে, বাই the permission of. এটি ৬৪ নম্বর সূরা, সূরা তাগাবুনের ১১ নম্বর আয়াত থেকে নেওয়া হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মা আসবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ। আল্লাহর অনুমতি ব্যতীত কোনো বিপদ আসে না। No disaster strikes except by the permission of Allah. এখানে বিইজনি মানে হলো অনুমতি সাপেক্ষে, আর বিইজনিল্লাহ মানে আল্লাহর অনুমতি সাপেক্ষে। কাজেই বিইজনির পরে যে এসএমটি অর্থাৎ নাউন বা প্রোনাউনটি বলবে এটি সবসময় মাজরুর হবে। এবারে যে ফ্রেজটি নিয়ে কথা বলবো সেটা হলো বিগৈরি। বিগৈরি মানে ব্যতীত, উইদাউট। এটি ৪০ নম্বর সূরা, সূরা গাফিরের ৪০ নম্বর আয়াত থেকে নেওয়া হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ইয়ারযুকুনা ফিহা বিগাইরি হিসাব। তারা জান্নাতে প্রবেশ করবে এবং সেখানে তাদের বিনা হিসাবে রিজিক দেওয়া হবে। Those will enter paradise will be provided for therein without account. কাজে বিগৈরি মানে হলো ব্যতীত, উইদাউট, আর বিগৈরি হিসাব মানে হলো বিনা হিসাবে, হিসাব মানে হলো হিসাব। এখানেও বিগৈরির পরে যে এসএমটি বা নাউন প্রোনাউনটি বলবে সেটি সবসময় মাজরুর হবে।
এবারে যে ফ্রেজটি নিয়ে কথা বলবো সেটা হলো ফি সাবিলিন। ফি সাবিলিনের পথে, ইন the cause of. এটি 2 নম্বর সূরা বাকারার 154 নম্বর আয়াত থেকে নেওয়া হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আর যারা আল্লাহর পথে নিহত হয় তাদের সম্পর্কে বলো না তারা মৃত। And do not say to those who are killed in the cause of Allah dead. ফি সাবিলিন মানে হলো পথে, আর ফি সাবিলিল্লাহ মানে আল্লাহর পথে। কাজেই ফি সাবিলিনের পরে যদি কোনো ইসম বা নাউন বা প্রোনাউন বসে সেটিও মাজরুর হয়। এবারের ফ্রেজটি হলো মিল্লাদুন। মিল্লাদুন মানে কারো কাছ থেকে, ফ্রম সামওয়ান। এটি 3 নম্বর সূরা, সূরা আলী ইমরানের 8 নম্বর আয়াত থেকে নেওয়া হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। হে আমাদের পালনকর্তা, তুমি আমাদেরকে পথ প্রদর্শনের পর আমাদের অন্তরকে বক্র করো না, তোমার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করো, নিশ্চয়ই তুমি দাতা। Our Lord, let not our hearts deviate after you have guided us and grant us from yourself mercy. Indeed, you are the bestower. কাজে মিল্লাদুন মানে হলো কারো কাছ থেকে বা কারো পক্ষ থেকে, আর মিল্লাদুনকা মানে হলো তোমার পক্ষ থেকে। কাজে মিল্লাদুনের পরেও যে এসএমটি অর্থাৎ নাউন বা প্রোনাউনটি বলবে সেটি মাজরুর হবে। এখানে কা মানে তোমার, আর কায়ের মারফু ফর্ম হলো আংতা, আংতা মানে তুমি, আর আংতার মাজরুর ফর্ম হলো কা। প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ আপনাদের কল্যাণ করুন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।